আনসারদের সচিবালয় ঘেরাও কর্মসূচি পরিকল্পিত, এর পিছনে কারা জড়িত খতিয়ে দেওয়া দেখা হোক। এরা দেশের ক্লান্তি লগ্নে, যেখানে দেশের মানুষ বন্যা নিয়ে ব্যস্ত, সারা দেশের মানুষ যখন বন্যাদের জন্য টাকা কালেকশন করছে, ত্রাণ কালেকশন করতেছে, সেই মুহূর্তে এরা দেশকে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য, দেশকে একটা ষড়যন্ত্রে ফেলার জন্য, দেশকে একটা ধ্বংস করার জন্য এরা পূর্ব পরিকল্পিতভাবে আজকের এই হামলাটা তারা করেছে। কোন সাহসে তারা ছাত্রদের গায়ে হাত তোলে? যে ছাত্ররা দেশকে স্বাধীন করলো, দেশের জন্য জীবন দিল, রক্ত দিল, তাদের উপর হাত তোলা এত সহজ নয়। এর পিছনে বড় কোনো অপশক্তি জড়িত, বিষয়টা খতিয়ে দেখা হোক। যেখানে বাংলাদেশের অন্যান্য সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, তারা বন্যায় তাদের জীবন উৎসর্গ করতেছেন, তারা তাদের জীবন দিয়ে কাজ করতেছেন, সেখানে আনসার বাহিনী একটা ঘুষখোর বাহিনী, যারা নির্বাচনের সময় ঘুষ দিয়ে, ঘুষ খেয়ে নির্বাচনে সরকারকে সহযোগিতা করেছিল, স্বৈরাচার সরকারকে সহযোগিতা করেছিল, তারা তাদের দাবি নিয়ে সচিবালয় ঘেরাও করে। হ্যাঁ ঠিক আছে, সচিবালয় ঘেরাও করে, তাদের দাবি তো মানা হয়েছে, এমন তো না তাদের দাবিগুলো মানা হয় নাই, তাদের দাবি তো মানা হয়েছে। মানার পরও কেন তারা সচিবালয়ে হামলা করলো, এই বিষয়টা খতিয়ে দেখা হোক, এর পিছনে কারা জড়িত এবং এদের প্রত্যেকের আইডি কার্ড চেক করা হোক এবং এদের ভেরিফিকেশন করা হোক, এরা কোন আন্ডারে কাজ করছে এবং এরা কোন দলের অধীনে আছে, এদের পারিবারিক স্ট্যাটাস খুঁজে বের করা হোক এবং এরা কিভাবে চাকরি পেল, কিভাবে তারা চাকরিতে আসলো, এদের সব কিছু উদ্ঘাটন করা হোক। ছাত্রদের উপর হাত তোলা এত সহজ নয়, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা ছাত্রকে তারা টর্চার করে, এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়ার মতো না। কিছুদিন আগে এই ছাত্ররা তাদের রক্ত দিয়েছে, তারা এখনও তাদের জীবন উৎসর্গ করছে। বন্যা যারা কবলিত তাদের পিছনে তারা কিভাবে অর্থ সংগ্রহ করছে, কিভাবে ত্রাণ সংগ্রহ করতেছে, এটা আপনারা সকলে জানেন। আনসার কি পারতো না বন্যাতে, বন্যা দুর্গত মানুষের জন্য কাজ করতে? তারা ছাত্রদের সাথে থাকতে পারতো না? তারা আসছে দাবি নিয়ে।
আপনাদের যদি ভালো না লাগে চাকরি করবেন না, আপনারা জোর করে চাকরি করবেন কেন? দেশকে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করবেন, এত সহজ? দেশটাকে মগের মূল্য পাইছেন? আপনারা সতেরো বছর কইছিলেন, তখন তো ঠিকই আপনারা বাথরুম পাহারা দিচ্ছেন, আজকে আসছেন আপনারা দাবি নিয়ে। আর কোনো লোককে ঢাকায় আন্দোলন করতে দেওয়া হবে না, দেশকে অস্থিতিশীল অবস্থা তৈরি করতে দেওয়া যাবে না। আন্দোলন করার অনেক সময় আছে, এখন দেশের ক্লান্তি লগ্ন, এখন দেশের মানুষের বন্যা থেকে বাঁচাতে হবে। পঞ্চাশ লাখ মানুষ পানিবন্দী, সেদিকে একটু চিন্তা করার নামে খবর নাই, আপনারা আছেন আন্দোলন নিয়ে। যাই হোক, এর পিছনে কারা জড়িত অতি দ্রুত খুঁজে বের করা হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক। সবাই ভালো থাকবেন। দেশকে আর কেউই কোনো অরাজকতার দিকে নিয়ে যাবেন না। দেশকে ভালোবাসুন, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। ধন্যবাদ।